স্বপ্নগুলো আকাশে উড়িয়ে দিলাম বাতাসের ভেলায়। লক্ষ্য একত্রিত হয় পথ চলার। স্বপ্ন আর আশা নিয়েই আমাদের টিম বিল্ডিং সেশন দুই হাজার চব্বিশের যাত্রা শুরু। আমাদের লক্ষ্য পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একটি আনন্দমুখর কর্মপরিবেশ গড়ে তোলার।
বাইরের মানুষ।
হ্যাঁ,
কি ঘটনা কি?
হ্যাঁ,
সবার পিছিয়ে আছে কেডা? সবার পিছিয়ে কেডা?
আপনারাই স্যার, আনিস তো আরো আগে আইছে।
আনিসের আগে আইছি আমরা বেটা।
এই বেটা
কেডা কেডা রে ফেল করছে ক?
কেউ ফেল করে নাই, সবাই পাশ করছে আজকে, সবার হাজিরা বোনাস আছে। হ্যাঁ, এই আসো মাঠে আসো সবাই।
আসো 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 আসো।
এই চলো,
এই আয় আয়।
আপনি আগে যান, আগে যান, আগে যান, তাহলে পুরোটাই।
যামু যামু। আমরা এখন সকালে গেঞ্জি বিতরণের পরে সবাই যার যার গেঞ্জি নিয়ে নিচ্ছি।
এখন মাঠে যাচ্ছি,
এখন আমরা মাঠে যাচ্ছি। আমাদের প্রথম উদ্বোধনী কার্যক্রম শুরু হবে।
ওই ওই মাঠটাতে
আমরা বড় মাঠটার দিকে যাচ্ছি। সাথে আছে আমাদের শ্রদ্ধেয় এজিএম স্যার জনাব মোহাম্মদ শফিউল আলম মজুমদার, আজকের আয়োজনের মূল কারিগর যাকে বলা যায়, যিনি মূল সমন্বয়ের দায়িত্ব পালন করছেন। এখন আমরা আমাদের প্রথম অধিবেশন শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা
এই মাঠটা ইউজ করি। সাথে আমাদের এই আমাদের ট্রেনিং সেন্টার শ্রদ্ধেয় সনোয়ার স্যার
আর একটু বলে রাখি, আমাদের আজকের এই হ্যাঁ স্যারে বলেন জি, তিনি আমাদের সাথে আছেন, আজকে সারাদিন সাথে থাকবেন।
আমাদের মোটামুটি ফুল টিমটার আজকে লিড দিবে উনি। ওকে, এদিক দিয়ে আমরা এদিকে।
জি জি, ওকে গাইস।
আচ্ছা হ্যাঁ, পুরো সব ফুল টিম, ফুল টিম, ফুল টিম, এইটার পিছনে ওই ওই গ্রুপ, ওটার পিছনে, ওটার পিছনে গ্যাপ দেখবা, গ্যাপ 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 দিয়া, গ্যাপ দিয়া, ওটার পিছনে।
এগারো জন এগারো জন আটজন। আবার
এর কিন্তু বেলুন একটা একটার পর একটা।
আমরা যে গেমটা খেললাম, এই গেমটার কি কোনো অর্থ আছে না এমনি মজার জন্য?
আছে।
কি অর্থ?
টিম এক হইয়া কাজ করলে
আচ্ছা, গুড, টিম ওয়াইজ। অর্থাৎ এই যে দেখেন এখানে কোনো টিমে বয়স্ক ছিল, আবার ইয়াংও ছিল, তাই না? তাহলে এই ইয়াং এবং বয়স্ককে মিলে কিভাবে আমরা আমাদের কাটিং ডিপার্টমেন্টটাকে আগায় নিয়ে যাব, সেটাই কিন্তু এটা লক্ষ্য ছিল, তাই না? তার মানে এটা যে একজন ভালো পারে একজন খারাপ পারে, খারাপ যে পারে তাকে বাদ দিয়ে দিব, ভালো যে পারে তাকে আউট করে দিব।
না স্যার,
তাহলে সবাইকে মিলে হচ্ছে আমরা ব্যালেন্স করে যেন যাইতে পারি, সেটাই হচ্ছে এই এই বিজয়টা কার?
ব্যালেন্স করে
সবার
টিমের।
পুরো টিমের স্যার,
আচ্ছা, তো আমরা হ্যালো, আচ্ছা আচ্ছা আসতেছি,
তাহলে দেখা যাচ্ছে যে টিমটা যদি প্রপারলি কাজ করে, টিমের প্রত্যেকটা মানে পয়েন্ট যদি প্রপারলি কাজ করে তাইলে লক্ষ্যে পৌঁছানো যায়।
আচ্ছা ওকে,
এখন যদি একজন দৌড় দৌড় দৌড়তে একজন আসতে ধরে তাহলে বেলুন কি হয়ে যেত, নিচে পড়ে যেত।
জি
যদি সমান তালে সমানভাবে দৌড়াইতে পারে তাহলে আমরা কি করব, আমাদের লক্ষ্যে আমরা উইনার, আমরা লক্ষ্যে পৌঁছাইতে পারবো।
উইনার।
ক্লিয়ার না? আমাদের কর্মক্ষেত্র ঠিক সেম জিনিস। আমরা যদি এই টিমটা বন্ডিংটা বন্ধন রাখ ঠিক রাখি এবং সবাই একজন দৌড়াচ্ছে, দেখা যাচ্ছে এক তালে আমি দৌড়াচ্ছি আর তালে, তাইলে কি হবে? হবে না, উল্টাপাল্টা লক্ষ্যে পৌঁছানো যাবে না। আমরা এই শিক্ষাটা যাতে এখান থেকে নিতে পারি। ওকে,
আচ্ছা, তো তো হচ্ছে আমরা মানে এই বিজয়টা কার আজকে? হ্যাঁ, এখানে কি ইন্ডিভিজুয়াল কারো বিজয়?
টিমের স্যার, প্রত্যেকটা টিমের। না sir,
All credit goes to cutting department.
team, everybody cutting department.
তাহলে কাটিং ডিপার্টমেন্ট যদি ঠিকমতো কাজ করে তাহলে কিন্তু পরবর্তী ওরা বাকিরা কি করবে, কাজ পাবে। তো আজকের এই উইনিং টিম কে?
সবাই
সবাই স্যার, সবাই সবাই।
হ্যাঁ, সবাই। সো আপনাদের জন্য ছোট্ট
সবাই উইনার, সবাই তো।
লাইনের পিছনে আছে আলামিন, আলামিন, আলামির পরে কি আছে? রাশেদ। হ্যাঁ, রাশেদ যখন আলামিন কে মেসেজ, এই তাকান, এই সামনে তাকান,
দেখতে একটু কালো। আবার হে যে আরেকজনে কইছে, কই আমি তো পাশেই আছে, সাহেব রাজ্যে পাশ হবে না। একটা সময় কইছে রাজার মেয়ে কালো হয়েছে, একজনে কই দিয়েছে কালো হয়েছে, ঠিক আছে? কি কইছে? একটু কালো, হালকা কালো, কালার মতন কালো হয়ে গেছে গা, রাজার মেয়ে কালো হয়েছে। কি করে রাজার মেয়ে কালো হয়ে গেছে গা? এখন আবার হে যে আরেকজন কইছে, রাজার মেয়ে কালো রে, তো কিরম কালো রে? ওই কালো করে কাউয়ার মতো কালো দেখা যায়। কি করে কাউয়ার মতন কালো রাজার মেয়ে? এখন এ যায় কি রে, কি কইছে? কয় রাজার তোমার হয়েছে কাউয়ার মতো কালো। ও যায় কিছু কই, কি রে কি কস? কয় হোর একেবারে দেখতে কাউয়ার মতো। আর কি হলো? কাউ হয়ে গেল। আস্তে আস্তে মেসেজটা কি হয়ে গেছে? লাস্ট হয়ে গেছে রাজার ঘরে কাক হইছে, কাউ।
গেলে হবে না। দিয়ে দেন একটা।
স্যার তো স্যার প্রথমবার বলছিলেন বড় করা লাগবে, আমরা বড় করছিলাম আর সবাই ছোট করছি।
আচ্ছা, এখন হচ্ছে,
এই বেশি বড় করো না বেলুন। এই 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 সাইজ করো, এই সাইজ করো।
আচ্ছা আমরা হচ্ছে এখন
এই বেশি বড় করো না বেলুন।
ব্র্যান্ডিং করব। ব্র্যান্ডিং হচ্ছে যে আমাদের কাটিং ডিপার্টমেন্টকে কোথায় দেখতে চান,
ওপে
কত লেভেলে, কত লেভেলে? হ্যাঁ, এক নম্বরে। এটা কি এখানে?
বেলুন কই, বেলুন কই, হাতে বেলুন কই?
আমি আমার অ্যাপেক্স কে তো ব্র্যান্ডিং একদিনে হয় না, হয়? হ্যাঁ, ব্র্যান্ডিং একদিনে হয়। এই বেলুনটাকে আমি কি করব, এরকম উপরে উঠায় উঠায় ওই এরকম মারতে মারতে আমরা ওই গোল পোস্ট বারে যাব। তো এখন হচ্ছে আমাদের ফাইনাল খেলা, তাই না? ফাইনাল খেলার আমরা দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট দিব, বরাবরের মতো হচ্ছে আপনার ইয়ে। তো মানে আবার কেউ বেশি পারাপারি করবেন না, ঠিক আছে? তো এখন আপনারা এই টিম থেকে এই হ্যান্ডশেক করতে করতে যান।
ভাই ভাই তোমার নাম কি?
নিয়ে যান, প্যাকেট করে বাসায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি খান আর না খান, বাসায় নিয়ে যান। আমাদের যে দীর্ঘ লাইন ছিল, লাইনের শেষ পর্যায়ে আমাদের এই যে দীর্ঘ লাইন শেষে আমি এখন এই যে খাবার নিয়ে বসছি। এই যে আমার মেনু দেখতে পাচ্ছেন, আমার মেনু না আর কি, খাবার মেনু। এই যে মাছ, সবজি, মাটন আর মুরগির রোস্ট, সাথে লেবু আছে, আর একটা ফিন্নির ব্যবস্থা আছে। আর এই যে পুরো টেবিলে আজকের ওই যে আলামিন ভাই দেখতে পাচ্ছেন, আজকের চ্যাম্পিয়ন টিমের টিম লিডার। হুম এটা হ্যাঁ, সবাই টেবিলের চ্যাম্পিয়ন। এই যে জি চ্যাম্পিয়ন টিম মেম্বারদের সাথে খাচ্ছি।
স্যার আরো বামে, স্যার বামে, ও স্যার বামে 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 বামে।
আচ্ছা, আপনারা বসে যান। কেমন কেমন লাগলো আপনাদের সারাদিন? হ্যাঁ না, আর আরো পাবো আমরা টাকা? টাকা পাবো না?
এটা পাইছি, এটা স্যার টাকা দেওয়া হয় না।
টাকা দিয়ে হয় না। আচ্ছা, গুড। সো প্রথমেই ধন্যবাদ কাকে দিতে হবে? আপনাদের স্যারকে, যে এরকম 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 একটা মহৎ উদ্যোগ নিয়েছে, তাই না? তবে আমার জানা মতে আমাদের অ্যাপেক্সে অন্যান্য ডিপার্টমেন্ট যারা যায়, আমি তো দেখি কম বেশি সবাই যায়, হ্যাঁ। তবে আপনাদের মতো এত মানে আমি আমি যতটুকু দেখেছি এত সুশৃঙ্খলভাবে, এত ডিসিপ্লিন ওয়েতে, এই যে এই সুন্দর ইভেন্টে অন্যরা কি করে, সাইট সিন করতে যায়, ঠিক আছে? সাইট সিন করা আর এই যে সবাই মিলে যে এই যে আজকে আমরা মজা করলাম, এটা কিন্তু কি আলাদা জিনিস, তাই না? সো আমরা তো মজা পেয়েছি, তাই না? এবং প্রত্যেকটা যে ইভেন্ট আমরা করলাম, এটা প্রত্যেকটা ইভেন্টের পিছনে তো আমাদের উদ্দেশ্য ছিল, তাই না? আমরা উদ্দেশ্য উদ্দেশ্য তো বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ হবে যে এখন আমি যে সকালবেলা বললাম যে সবাই সবাইকে পরিচিত হয়েছেন তো নাকি?
আমরা পরিচিতই, সব একসাথেই কাজ করি
হ্যাঁ না, একসাথে কাজ করা আর ওনার সম্পর্কে ভালোভাবে জানা দুটো দু জিনিস।
আমরা, এটা জানি স্যার। আমরা প্রতিদিন মিটিং এ একজনের করে জীবনের গল্প সবকিছু কোয়া হয় স্যার, আমরা জানি।
আচ্ছা, তাহলে তাহলে আপনার নাম কি? ওর সম্পর্কে বলেন আপনি।
স্যার ওরটা এখনো পড়ে নাই স্যার, না লিস্টে আছে আর কি।
ও, ওটা পড়ে নাই? আচ্ছা, গুড, তাহলে এটা গুড প্র্যাকটিস। তো এরকম আপনারা করবেন। স্যার যে ইয়েগুলো করছে, তো স্যারকে ধন্যবাদ জানাই যে উনি এরকম একটা উদ্যোগ নিচ্ছেন। প্রথমে উদ্যোগের আমার সাথে ডিসকাসের পরে স্যার একদিন আমাকে বলল, আপনার হয়তো বা কোনো একটা কিছু করছেন, স্যার আমাকে বলল। তখন আমি কোথায় ছিলাম, আমার বাবা অ্যাক্সিডেন্ট করছিল, আমি বাড়িতে ছিলাম। তখন স্যার আমাকে বলল ফোন দিয়ে যে সানোয়ার সাহেব এটা ক্যান্সেল করে দেন, ঠিক আছে? তা স্যারের যে ইন্সপিরেশন যে ইয়েটা দেখে আমি বললাম যে আপনারা এখানে হয়তো বা অনেকে আসতে চেয়েছেন, অনেকে আসতে চান নাই। হ্যাঁ, একটা একটা গ্রুপে এই মানে মতভেদ থাকতেই পারে, কেউ পজিটিভ বলবে, কেউ নেগেটিভ বলবে, না না যেটাই হোক যাই হোক, তো তারা তারা তো ফিল করতেছেন যে আজকে যেটা আমরা না করছিলাম সেটা আজকে হাঁ করে স্যার যে উদ্যোগটা নিয়ে সেটা তো ভালো হয়েছে, তাই না?
অল্প সংখ্যক স্যার, নেগেটিভ পাঁচ।
সো এরকম একটা যখন একটা টিমে যাবেন তখন টিমে কিছু মানে ব্যালেন্সিং হবে। ওই যে সকালে বললাম না, ওই যে বেলুন নিয়ে যেটা করলেন, যে কেউ কম পারে কেউ বেশি পারে, তাকে টেনে নিয়ে টেনে নিয়ে যাওয়া, তাই না? সো তখন আমি স্যারকে বললাম যে স্যার আপনি মানে ইনিশিয়েটিভটা নিয়েছেন, আপনি এটা করেন, হ্যাঁ এটা যে কজনই আসে সে কজনকে নিয়ে করেন। তা আল্লাহর রহমতে আপনারা সবাই আসছেন এবং আপনাদের জন্য একটা হাততালি। তো আমাদের দিনটা খুব ভালোই কাটলো, ক্লান্তি দেখছি না কারো না চোখে, হ্যাঁ, কিন্তু আসলে আমরা অনেক পরিশ্রম করেছি আজকে। যে আমরা যে অফিসে যে কাজ করতাম তার চেয়ে অনেক বেশি কাজ করছি, তাই না? বাসায় গেলে রাতে ঘুমালে টের পাবেন, তাই না? খাওয়া বেশি গেছি, খাওয়া বেশি গেছে না? আচ্ছা, খাবার কেমন ছিল? ভালো ছিল।
তাহলে rangamati র জন্য একটা তালি।
খাবারটা হচ্ছে যে rangamati, যতটুকু আমি জানি যে rangamati অলওয়েজ ফ্রেশ খাবার দেয় এবং চেষ্টা করে ভালো ইয়ে দেওয়া। আর অ্যাপেক্সের অনেকগুলো প্রোগ্রাম হয়, তা আমাদের সাথে আসলে মানে rangamati খুব ভালোই ইয়ে করে। আমাদের আর একটা আগামীকালকে আর একটা প্রোগ্রাম আছে, সিনিয়র ম্যানেজমেন্ট যারা আছে তারা সন্ধ্যায় আসবেন এখানে, সেটা এখনও আলাপ আলোচনা চলছে, ফাইনাল হয়নি। সো এই পর্যায়ে আমি নজরুল ভাইকে বলবো কিছু সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন, সবাই একসাথে আছি। তা আমাদের এই যে আজকের যে আয়োজনটা, এটা কিন্তু মূলত আসলে একটা শিক্ষণীয় আয়োজন না? আমরা নামই দিছি কি জানোর এই বিল্ড, এই টিম বিল্ডিং এর নাম দেওয়ার অর্থ কি? যে আমরা সবাই একটা টিম, একটা টিম হয়ে কিন্তু এখানে আসছি, ঠিক না? এই টিম থেকে সবাই কিন্তু সবাই কম বেশি শিখছে, কেন শিখছি না? অনেক কিছু শিখার আছে কিন্তু যদি মনে করো যে শিখছি। প্রথম কি শিখছি? ফলো তথ্য আদান প্রদান, মানে কি হইতে কি হয়ে গেছে গা। তারপর শুনছি কি শোনা, কি শুনি আর কি বলি, হ্যাঁ। তারপরে শোনার আগেই না শুনতেই কাজ করে নাই, যেটা বোতল হয়ে হইলো, ঠিক না? সবগুলো শিখে নিও না, শিখছি না? এটা কি বোতলই শিখা না অন্য কিছু শিখা আছে? অনেক কিছু আছে। তো আমরা এই আয়োজনের জন্য কিন্তু স্যারকে অবশ্যই ধন্যবাদ। এখানে যে আয়োজন, আমরা স্যার প্রতিদিন আমরা যে একটা মিটিং করি, আমরা যে কিন্তু শিখি, শিখতেছি না? এই যে তোমরা তোমাদের সম্বন্ধে যে একজন আয়োজন বলতেছো, এটা আমার মনে হয় অ্যাপেক্সের কালচার আর কোন ডিপার্টমেন্টে নাই।
হ্যাঁ ভাই, আপনি জানেন না প্রত্যেকটা লোকের ফ্যামিলি সম্বন্ধে এটা প্রত্যেকটা লোকে জানে, এমন কি কে কটা প্রেম করছে সেটা বন্ধু জানে।
না না শুনলাম, হ্যাঁ এটা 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 গুড গুড, হ্যাঁ হ্যাঁ গুড,
এইটা করছে একমাত্র স্যার, স্যারের আয়োজনে সম্ভব হয়েছে এটা, ঠিক
জি জি জি, এটা
আমাদের এখানে এক বিশ্ব এই আমাদের বিশ্বপ্রেমিক কে রে?
আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
বিশটা।
তো যাক, এই এভাবে হাসি খুশির মধ্যে শিখতে হবে, বুঝতে হবে, তাহলেই শিক্ষাটা কাজে লাগবে, ঠিক আছে? তা আমরা মনে করি স্যার, স্যারকে সবাই আবার একটা স্যার, স্যারের জন্য একটা করতালি দিয়ে দাও, আর ভবিষ্যতে আরো শিখবে, জানবে, শিখাবে। তোমাদের এই আয়োজন, এই আয়োজন যদি করে স্যার, একটা চিন্তা করবা, স্যার যদি কোনো কিছু চিন্তা করে সব দিক চিন্তা ভাবনা করেই করে, কারো ক্ষতি তো চায় না, কারো ক্ষতি চায় এখানে কি স্যারের দুই পয়সা লাভ হয়েছে? কি জন্য করছে? তোমরা একটা সময় লিডারশিপ নিবা, তোমরা এরকম কোথাও গেলে করতে পারবা। এটা শিখতেছো তোমরা, যাতে ভবিষ্যতে তোমরা লিডারশিপ নিতে পারো, ঠিক আছে? ওকে, thank you সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের নজরুল ভাইকে। এই পর্যায়ে আমাদের স্যারকে বলবো।
আচ্ছা, আমি সংক্ষেপে দুই চারটা কথা বলে, সেটা হলো এক নম্বর হলো যে সবাইকে শুরুতেই ধন্যবাদ দিই যে তোমরা সবাই তোমাদের কোঅপারেশনের জন্য এই আয়োজনটারে সফল করার জন্য। আল্লাহ শুকরিয়া, আমরা করতে পারছি, এটা সবচেয়ে আমাদের সবচেয়ে বড় সাকসেস। পাশাপাশি সোনার ভাইয়ের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে উনি যে আমাদেরকে এই সময় দিছে, ওনার নিজস্ব মূল্য নিজস্ব মূল্যবান সময়কে সময়টা দিছে, যে ওনার থেকে ওনার গাইডেন্সে যে আমরা এই কাজটা করতে পারছি বা উনি অ্যারেঞ্জমেন্টে উনি যথেষ্ট ভূমিকা রাখছে। তো ওনার জন্য দোয়া করি আমরা, আল্লাহ যাতে ওনার নেক হায়াত দারাজ করে। হ্যাঁ, পাশাপাশি আমার চাকরি জীবনে অলমোস্ট প্রায় ছাব্বিশ বছরের উপরে বিভিন্ন জায়গায় কাজ করছি, তবে তোমাদের মতো টিমটারে নিয়ে যে এই সেশন করতে পারছি না, এটা মনে হচ্ছে আমার জীবনে সবচেয়ে সেরা একটা প্রোগ্রাম, এবং এটা সফলতার সাথে সফল করছো তোমরা। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টা নিয়ে। তো বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা চেষ্টা করব একটা টিম যে উদ্দেশ্য, যেই মন মানসিকতা নিয়ে ভবিষ্যতে যেই একটা ভিউটা সামনে রেখে আমরা যেই এই প্রোগ্রামের আয়োজন, সেটা যাতে আমরা বারবার করতে পারি, সবাই পজিটিভ মেন্টালিটি নিয়ে আগাবো। যতদিন এফেক্সে কাজ করি, এপেক্সকে এপেক্সের সুনাম আমাদের কাছে যাতে অগ্রগণ্য হয়, এপেক্সকে আমরা প্রাধান্য দেবো। আমি যখন যাব ফ্যাক্টরিতে, এখান থেকে আমার কাজটা যাতে ক্যাপেক্সের জন্য করি, আমার কাজটা যাতে আমাদের ব্যক্তিক পর্যায়ে কোনো রেশারেশি পর্যায়ে না যায়, একটা টিম আকারে যাতে কাজ করতে পারি, একই সমস্যায় পড়বো অন্য যাতে সাহায্য সহযোগিতায় আগে আসবো, এটা আমরা সবসময় বলি। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় সংকীর্ণ। তো আমরা পুরস্কার বিতরণ সেরেমনি শুরু করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এই হাতে কটা আঙ্গুল?
কোন আঙ্গুল ছোট, বড়, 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 কোন একটা মোটা, তাই না? আল্লাহ আমাদেরকে এই এই আঙ্গুল কেন এইভাবে কেন দিছে, তাই না? ইয়ে আছে না, সৃষ্টিকর্তা কিন্তু সব সব মানে সকল পরিকল্পনার ঊর্ধ্বে, তাই না? তো প্রত্যেক ধর্মেই সৃষ্টিকর্তা আছে। সো এই যে আঙ্গুলগুলো যখন আমরা মুষ্টি করব, হ্যাঁ, তখন কিন্তু এটা কেউ খুলতে পারবে না, পারবে? হ্যাঁ। আর এরকম করলে এই আঙ্গুল যদি আপনি টান দেন আমি ব্যালেন্স কম পাবো, এই আঙ্গুল টান দিলে আমি ব্যালেন্স আমার শক্তি কম পাবো। যখন এরকম করব তখন আঙ্গুলটা কিন্তু কি শক্ত হবে। তো আমরা এই যে কাটিং ডিপার্টমেন্টকে কোনটা দেখতে চাই, এরকম দেখতে চাই যেন আমাদেরকে কেউ সহজে ভাঙতে না পারে। আর আরেকটা বিষয় আছে যে,
এরকম চাই আমরা।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মানে দুর্বল আঙ্গুল, এই দুর্বলকে এই সবলকে দিয়ে কি করতে হবে,
একত্রিত।
মানে টেনে তুলতে হবে। আজকে থেকে কোনো ব্লেম হবে না যে ওই কাজ পারে না স্যার, ও ও কাজ করে না, ও কাজ পারে না, ওর কাজটা আপনারা কি করবেন, টেনে তুলবেন, ওকে হেল্প করবেন। তাহলে আমরা কমিটমেন্ট দিচ্ছি এটা। কাটিং ডিপার্টমেন্টে কোনো কমপ্লেন আসবে যে স্যার ও কাজ করে না, ও কাজ পারে না বা ও হবে না, আসবে? আচ্ছা, গুড।
আচ্ছা
সো আমরা এখন প্রেজেন্টেশন সেরিমনিতে চলে যাই।
আচ্ছা, একদিক থেকে আসি।
Thank you.
মোল্লাটা এবার
মোল্লার আছে, ওকে।
পারভেজের জন্য হাততালি। বোতল প্রতিযোগিতায় প্রথম পুরস্কার বিজয়ী পারভেজ, তার পুরস্কার গ্রহণ
আচ্ছা, তারপরে
তারপর আমাদের হাড়িভাঙ্গা।
করছেন।
হাড়িভাঙ্গা কে?
হাড়িভাঙ্গা পুরস্কার নিচ্ছে দুইজন, দুই বিজয়ী ফরহাদ এবং
আচ্ছা, আর কি
সান্ত্বনা পুরস্কার। Thank you sir. Messi Messi Messi.
আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।